আসসালামু আলাইকুম, আমি মাসুম বিল্লাহ, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা আরব আমিরাত প্রবাসীদের জন্য। বিশেষ করে অনেক বাইরে আছেন যে মেডিকেল টেস্ট আরব আমিরাতে যে যাওয়ার পর যে মেডিকেল করতে হয়, সেই মেডিকেল টেস্ট নিয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন করেছেন, অনেক বিষয় জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতেই মেডিকেল সম্বন্ধে কিছু কথা বলবো। কেন আপনাকে আনফিট করা হবে, আপনি আনফিট অন্য জায়গায় হয়েছেন, যেমন আপনি সৌদি আরব ছিলেন আপনাকে আনফিট করেছে, ঘামাকাতে আপনি দিয়েছেন সেখানে আপনাকে আনফিট করেছে, তারপর আপনি বাংলাদেশে এক জায়গায় মেডিকেল করেছেন আপনাকে আনফিট ঘোষণা করেছে। এখন আপনি দুবাই গিয়ে কি আনফিট আপনি ফিট হতে পারবেন কিনা বা আপনি কোনো চাকরি করতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বা টাকা দিয়ে সেটা দুবাই কোনো ব্যবস্থা করতে পারবেন কিনা, বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাছে দূরে দেশি বিদেশি প্রবাসী যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। ডিসক্রিপশানে ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের আইডি লিঙ্ক দেওয়া আছে, যে ফলো এবং লাইক আপনারা করে নিতে পারেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। মেডিকেল টেস্ট, তো দুবাইতে মেডিকেল টেস্টের সিস্টেম হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকে মেডিকেল করে যান সেটা দুবাইতে কোনো কামে আসবে না। সর্বপ্রথম যে কথাটা, দুবাই যাওয়ার পর আপনাকে 100% দুবাই মেডিকেল টেস্ট করতে হবে। দুবাই যখন আপনাকে ফিট ঘোষণা করা হবে তখন আপনি ভিসা লাগাতে পারবেন, ফিঙ্গার দিতে পারবেন, তার আগে কিন্তু কখনোই সম্ভব না। অনেকেই বলছেন যে ভাই আমার ডায়াবেটিস আছে, আমাকে কি আনফিট করবে কিনা? না, কোনো সমস্যা নাই। আমার যেমন আমার একটা পায়ে সমস্যা, আমাকে মেডিকেলে আনফিট করবে কিনা? না, কোনো সমস্যা নাই। আমার হাতে দুইটা আঙ্গুল নাই, আপনার কোনো সমস্যা নাই। আপনি একটু চোখে একটু কম দেখেন, আপনার কোনো সমস্যা নাই। তবে আপনি যদি কোনো ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং কাজ করতে যান তখন আপনার সমস্যা হবে, তাছাড়া কিন্তু সমস্যা নাই। মেডিকেলে আনফিট করা হয় আরব আমিরাতে আপনার জন্ডিস, তারপর এইডস, তারপর আপনার যেটাকে বলা হয় হাঁপানি, অতিরিক্ত হাঁপানি থাকলে শরীর অতিরিক্ত দুর্বল, মানে একেবারে দুর্বল থাকলে তাদের জন্য, হার্টে কোনো সমস্যা থাকলে আনফিট করা হয়। আর শুধু আপনারা জানেন যে দুবাই মেডিকেলে শুধু রক্ত পরীক্ষা করা হয় আর এক্স রে করা হয়, আর অন্য কোনো কাজ করা হয় না। এটা নিয়ে কিন্তু আমি অলরেডি কয়েকটা ভিডিও তৈরি করেছি, গিয়ে দেখে আসবেন। আর অনেক বাইরে বলছেন যে ভাই সৌদি আরব আমি গিয়েছিলাম, আমি মেডিকেলে আনফিট হয়েছি, এখন আমি দুবাই যেতে চাই, ওই জায়গা থেকে আমি ফিট হতে পারবো কি না। দেখুন, বিশ্বের মধ্যে বর্তমানে সবথেকে টেকনোলজি যদি আপনারা উন্নত ধরেন, মেডিকেল বলুন সব কিছু, এটা কিন্তু দুবাইতে। আর তারা দুবাইতে যদি আপনারা জানেন হয়তো যে দুবাই এমন একটা জায়গা, যে জায়গাতে আপনি যে দেশ থেকে মেডিকেল করেন না কেন, দুবাই যাওয়ার আপনাকে মেডিকেল করতে হবে বাধ্যতামূলক। আর দুবাই যদি আপনি ফিট হয়ে যান তখন সারা বিশ্বে আপনি ফিট হয়ে যাবেন, সেটা কিন্তু শিওর।
এখন কথা হচ্ছে আপনি সৌদি আরব ছিলেন, আপনাকে আনফিট করা হয়েছে, কেন আনফিট করা হয়েছে, কী কারণে আনফিট করা হয়েছে সেটা আপনি ভালো করে জানেন। এখন আপনি বলছেন যে আপনি দুবাই এসে মেডিকেল দিয়ে আপনি ফিট হয়ে কাজ করতে পারবেন কিনা, না, সেটা কখনোই সম্ভব না। আপনাকে যে কারণে আনফিট করা হয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, সেটার জন্য চিকিৎসা করতে হবে। যখন আপনি সুস্থ হবেন তখন আপনি গিয়ে ফিট হতে পারবেন, কোনো সমস্যা নেই। আর টাকা দিয়ে এটা কখনো চিন্তাই করবেন না যে আপনি টাকা দিয়ে মেডিকেল করে ফিট হয়ে যাবেন। সেটা দুবাই ভাই, সেটা বাংলাদেশ না, এটা দুবাই, কখনোই সম্ভব না। অনেক ভাই আমার চোখের সামনে আমি দেখেছি মেডিকেলে আনফিট হয়েছে, দেশে চলে এসেছে, আর মানে এরকম অনেক রকম আছে, অনেক চেষ্টা করেছে, অনেক দালাল এই সেই ধরেছে, কিন্তু কাম হয় নাই। ঠিক আছে, তো এটা হচ্ছে কথা যে টাকা দিয়ে আপনি মেডিকেলে ফিট হয়ে যাবেন সেটা কোনোদিন সম্ভব না। আর আপনি বাংলাদেশ থেকে যদি মেডিকেল করেন, সেই মেডিকেল কিন্তু দুবাইতে গিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশে মেডিকেলের কোনো লাভ নাই, সৌদি আরবের মেডিকেলের কোনো লাভ নাই, অন্য রাষ্ট্রের মেডিকেল বা দুবাইতে অ্যাকসেপ্টেড না, দুবাইয়ের মেডিকেল দুবাইতেই করতে হবে, সেটা হচ্ছে কথা। আর আপনি দুবাই ফিট যখন হবেন তখনই আপনি আইডি পাবেন বা ফিঙ্গার দিতে পারবেন, তার আগে কখনো সম্ভব হবে না। ঠিক আছে, তাই এইসব চিন্তা আপনারা মাথায় রাখবেন না, যে চিন্তা করুন যে আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা আপনি কীভাবে সলভ করে আবার যেতে পারবেন, আপনি সেই চিন্তা করবেন। আপনি টাকা দিয়ে করবেন, দালাল ধরে করবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না, আপনি দরাত পড়বেনই। তো এটা হচ্ছে কথা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।